হ্যালো বন্ধুরা, welcome to our channel housewife Puja. আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি তোমাদের ভালোবাসা আর আশীর্বাদে। তো সকাল সকাল আজকে ঘুম থেকে উঠেই আমি স্নান করে নিয়েছি। তো সকালে উঠে আমরা সবাই এই যে আমলকি ভেজানো জল খাই, মানে ওই যে ত্রিফলার জল খাই। তো আমি সেই জলটা খেয়ে নিচ্ছি এখন। সকাল সকাল এই ত্রিফলা ভেজানো জল খেলে খুবই উপকারী হয় আর কি, উপকার হয়, গ্যাস ট্যাস হয় না। তো আমি এটা খেয়ে নিলাম অল্প অল্প করে। আর আমরা দেখতেই পাচ্ছ ছোট ছোট গ্লাসে খাই, কারণ বেশি খাওয়া যায় না সেই জন্য। আর অল্প করেই ভেজাই, যাতে 4 গ্লাস হয়, আমরা 4জন লোক খেতে পারি। আর এই যে সকালে ছোলাও ভেজানো ছিল। আমি ছোলা প্রতিদিন খাই না, মাঝে সাঝে যখন আমার ইচ্ছা হয় তখনই আমি মাঝে সাঝে ভেজাই, তারপরে এই যে খাই। তো এখন আমি সেই ছোলাগুলো খেয়ে নিচ্ছি সকালবেলা আজকে, কারণ আমার ডাক্তার আমাকে বলেছে আমার প্রেশারটা নাকি ভীষণই লো, সেই জন্য আমি কদিন ধরে এই যে ছোলা তারপরে কুলেখাড়ার রস টস খাচ্ছি যাতে আমার প্রেশারটা ঠিক হয়। আর এই দেখো সকালবেলা উঠেই এই যে সাদা ফুলগুলো দেখে মনটা তো ভীষণই ভরে গেল। তো এই ফুলগুলো দিয়ে আমি রোজই পুজো দিই, তোমরা তো জানোই। তো একটা ফুল তুলে আমি কানে গুঁজে নিলাম, কারণ এটা আমার করতে ভীষণই ভালো লাগে। তারপরে এই যে চলে আসলাম আমার গাছগুলো দেখতে। প্রচুর রোদ পড়ছে কদিন ধরে, সেই জন্য গাছগুলো একদম কেমন যেন শুকিয়ে আসছে মনে হচ্ছে। তো আমি গাছগুলোকে দেখছিলাম। আর এই যে সাদা বেগুনগুলো কিন্তু খেতে খুবই টেস্টি হয়, অনেকগুলো বেগুন হয়েছিল দেখলেই তো। আর এই দেখো আমার নয়নতারা ফুল গাছগুলো একটু বড় হয়ে গেছে, এই যে ছোট ছোট যেগুলো, আর দুটো তো বড়ই ছিল। আর এই যে আমার ভেন্ডি গাছে কটা ভেন্ডিও ধরেছে, এগুলো আর একটু বড় হলেই তুলে নেব। আর এই যে লঙ্কা গাছগুলোতে বন্ধুরা লঙ্কাই ধরেনি, অনেক দিন হয়ে গেছে। আর এবার কাঁকরোল গাছটাতেও বেশি কাঁকরোল ধরেনি, এবার যে কি হয়েছে কে জানে। তারপরে মা এই যে মাঠ থেকে কুমড়ো শাক নিয়ে এসেছিল, আমি তোমাদেরকে দেখিয়েছিলাম না মাঠে যে আমি কুমড়ো গাছ লাগিয়েছি, সেখান থেকেই তুলে এনেছে। আর এগুলো হচ্ছে কালমেঘনা। আর এই যে আমার সেই সূর্যমুখী, এই গাছটা থেকে যে কত ফুল পেয়েছি। আর এই যে মিনি গোলাপগুলো, এই মিনি গোলাপগুলো খুবই ভালো লাগে দেখতে, আর কালারটা তো ভীষণই দারুণ। তারপরে ক্যাডবেরি দেখি ঘুরে বেড়াচ্ছে সকালবেলায়, মর্নিং ওয়াক করে আর কি, সকালে উঠেই এ বাড়ি ও বাড়ি যায়। তারপরে আমি ওকে ডাকলাম, ও এখানে আসলো, আবার চলেও গেল। আর এই যে গাছটা দেখতে পাচ্ছ, এটা হচ্ছে তিতে পাট শাক গাছ। একটা গাছ হয়েছিল আর এতে প্রচুর পাতা হয়েছিল। তিতে পাট শাক খেতে দারুণ লাগে, তোমরা যদি খেয়ে থাকো তাহলে তো জানবেই। আর এই যে এই গাছগুলো দেখতে পাচ্ছ একদম শুকিয়ে আসছে, এইখানে হচ্ছে এই যে এই গাছগুলো এগুলোকে কি ফুল বলো তোমরা অবশ্যই জানিও। আমি তো এগুলোকে বলি হচ্ছে টাইম ফুল। তো এগুলো আমার কাছে অনেক কালারেরই আছে, যেরকম গোলাপি, লাল, হলুদ আর সাদা। তারপরে আমি ভাবলাম গাছগুলোতে একটু জল দিয়ে নিই। তারপরে মোটরটা চালিয়ে এই যে গাছগুলোতে জল দিয়ে দিচ্ছি, কারণ সকালবেলায় জল না দিলে একটু পরে আবার রোদ উঠে যাবে, তখন জল দেওয়া একদমই ফালতু হবে। সেই জন্য আমি আগেই এগুলোকে জল দিয়ে নিচ্ছি ভালো করে। তো গাছগুলো জল দেওয়ার সাথে সাথে দেখতেই পাচ্ছ কতটা সতেজ হয়ে উঠছে, মনে হচ্ছে ওরা যেন জলের জন্যই অপেক্ষা করছিল। আমাদেরও যেরকম জলের জন্য মানে কষ্ট হয়, এই গরমে জল না খেতে পারলে ভীষণই জল তেষ্টা পেয়ে যায়, ওদেরও ঠিক সেরকমই। সেই আর বৃষ্টি তো হচ্ছেই না, অনেক দিন হয়ে গেল, তাই মাঝে মাঝে এরকম জল দেওয়া উচিত। প্রত্যেক দিন দিলে ভালোই হয়, কিন্তু একদিন বাদে একদিন আমি দিই। তারপরেও গাছগুলো কেমন যেন শুকিয়ে আসে রোদে, কারণ প্রচুর রোদ তো। আর এই যে এখানে কুমড়ো গাছটা দেখতে পেলে কতটা বড় হয়ে গেছে। আর এইটা কি ফুল বলো তো? কাঠগোলাপ। দুটো কাঠগোলাপ ফুলে ফুটেছিল, আর কি সুন্দর লাগছে দেখতে। তারপরে আমি চলে আসলাম মুরগির খাঁচার এখানে, কারণ ওদেরকে এখন ছেড়ে দেবো। ওরা ভিতর থেকে ভীষণই আওয়াজ করছিল, ডাকাডাকি করছে বেরানোর জন্য। তো আমি এই যে দরজাটা খুলে দিলাম, আর সাথে সাথে ওরা সবাই দেখো বেরিয়ে আসছে। ওরা মানে ভোরবেলায় উঠে যায়, কিন্তু আমরা ওদেরকে একটু দেরি করেই ছাড়ি, কারণ হচ্ছে সকালবেলায় জানোই তো শেয়াল বসে থাকে, আর একটু রোদ উঠলে শেয়াল তখন আসে না, আবার বিকালের দিকে সন্ধ্যার দিকে আসে। সেই জন্য ওই 7টা 8টার দিকে আমরা এদেরকে ছেড়ে দিই। তো এইবার ওরা বেরিয়ে গেল, আমি এবার খাঁচার ভিতর ঢুকে দেখি কটা ডিম পেড়েছে। তো ওই যে দেখতে পাচ্ছ ডিমগুলো দেখা যাচ্ছে, তো পাশে গিয়ে দেখি কটা ডিম পেড়েছে। তো এখানে দেখা যাচ্ছে 3টে ডিম পেড়েছে, ওই যে দেখতে পাচ্ছ। আমাদের 4টে পাতি হাঁস আছে, তার মধ্যে 3টে মেয়ে আর একটা ছেলে হাঁস। আরও ছিল, সেগুলো তো তোমাদেরকে দেখিয়েছিলাম, সেগুলো সব শিয়ালে নিয়ে গেছে। আর ওই চিনে হাঁস দুটো আছে, ওর মধ্যে একটা ছেলে একটা মেয়ে। তো এই যে ডিমগুলো চলো ঘরে রেখে আসি। আর ঘরে ডিমগুলো রেখে এসে বাইরেই তোমাদেরকে দেখাতে নিয়ে আসলাম এই যে আমাদের বাতাবি লেবু গাছে। দেখো এবার কত বাতাবি লেবু হয়েছে। আর এই যে গরুগুলো এখন খাচ্ছে, ওদেরকে বিচুলি দেওয়া হয়েছিল। আর ক্যাডবেরি রানী সব সময় খেলার তালে থাকে।
এই যে মিলিটারি পজিশন নিয়ে নিয়েছে, মানে কিছু একটা নাড়াচাড়া করতে দেখলেই হয় তখনই ওই রকম পজিশন নিয়ে নেবে, ঠিক যেন মিলিটারিরা বন্দুক ধরে যেভাবে বর্ডারে শুয়ে থাকে ঠিক সেম। তারপরে আবার কিসের আওয়াজ পেলো, ওইদিকে দৌড় মারলো। আর এ সব সময় আমার পাত ধারে না ঘুরলে এর ভালো লাগে না। তো চলো এইবার এই খাঁচা দুটোও বের করে নিয়েছি, এদেরকেও ছেড়ে দিয়ে আসি। তারপরে চলে আসলাম কিছু একটা খাওয়ার জন্য। তো ঘরে দেখি লাড্ডু ছিল আর হচ্ছে বিস্কুট ছিল, এই বিস্কুটগুলো তাই আমি নিয়ে আসলাম একটা করে। তো এগুলো এবার খাবো। তো ক্যাডবেরি দেখো ও চলে এসছে আমার পাশে খাওয়ার জন্য।
দেবো না,
আমি ওকে বলছি দেবো না তোকে, কিন্তু ও কি আর শুনবে না খেয়ে।
দেবো না, বুঝলি? ওই টাকা দেবো না।
ও বসে আছে এখন চুপচাপ, কারণ ক্যামেরাটা অন করা আছে। ক্যামেরা অন করা থাকলেই ও একদম শান্ত শিষ্ট হয়ে যায়, আর ক্যামেরার দিকে তো মোটেও তাকায় না। আর আমি এই যে খাচ্ছি, ও কিন্তু পাশ থেকে হাতাহাতি করছে। আমি একটা হাত দিয়ে ওকে সরিয়ে নিচ্ছি, আর ক্যামেরাটা তো সাইডে রেখে দিয়েছি। তো বন্ধুরা, এই বিস্কুটগুলো আমার তেমন একটা ভালো লাগে না খেতে, আগে ভীষণ পছন্দ হতো। আর এই দেখো বললাম না, বিরক্ত করা শুরু করে দিয়েছে। তো ওকে আমি বিস্কুট দিয়েছিলাম, বিস্কুট খায়নিও, লাড্ডু খেয়েছিল। আর এই যে তারপর খাওয়া দাওয়া করে নিয়েছিলাম আমরা সবাই। তো আমি বাথরুমে গিয়ে দেখি ক্যাডবেরি এখানে শুয়ে আছে। প্রত্যেক দিন ও এখানেই শুয়ে থাকে, কিন্তু আজকে এমন ভাবে শুয়ে আছে দেখো, মুখ টুক ঢেকে একেবারে কিভাবে যেন শুয়ে আছে। আর এই যে তারপরে দুপুরবেলার দিকে আমার একদমই ভালো লাগছিল না, গরমে ঘরে থাকাই যাচ্ছিল না। তো পুকুর পাড়ে একটু হাওয়া দিচ্ছিল, সেজন্য এখানে চলে আসলাম। আর এই যে হাঁসগুলো এখানে ছাড়া ছিল, তো ওরা এখানে জলের পাশ দিয়ে ঘুরে বেড়াচ্ছিল, আর ওদেরকেও পাহারা দিচ্ছিলাম বসে বসে। তারপরে পুকুর পাড়ের দিকে একটু হাঁটাচলা করছিলাম, আর ক্যাডবেরিও তখন চলে আসলো। তো এই যে আমি এখন এইখানটায় বসে পড়েছি, তোমাদেরকে তো দেখালামই। কদম গাছের পাশে যে কাঠের গুঁড়িটা রাখা ছিল ওখানে বসে থাকি, ওখানে খুব সুন্দর হাওয়া দিচ্ছিল। তো বসে বসে এখানে আমি কটা রিলস ভিডিও বানিয়ে নিয়েছি, সেগুলো তোমরা আগেই দেখে নিয়েছো আমার ফেসবুকে আর ফেসবুক পেজে। তো তারপরে বিকাল হয়ে গেছিল, তো বিকালে আবার একটু গায়ে জল দিয়ে গাটা ধুয়ে নিলাম, কারণ গরম পড়েছে প্রচুর। তারপরে একটু পাউডার লাগিয়ে নিলাম। তারপরে রাতে একটা ভাইয়ের বার্থডে ছিল, তো ও হট করেই ডেকে নিয়ে গেল কেক কাটার জন্য, মানে ও কেক কাটবে সেই জন্য বাড়ির পাশেই। এই যে তো ও এখন কেক কাটছে, ওর জন্মদিন ছিল কালকে। তো ওকে সবাই উইশ করে দিও, আমিও বলেছিলাম হ্যাপি বার্থডে। তো এখন কেক কাটার পর ও সবাইকে কেক খাইয়ে দিচ্ছে। ওর এই যে বন্ধুরা সবাই এসেছে ওকে উইশ করার জন্য, আর ওর জন্মদিনে সবাই দেখতেই পাচ্ছ খুব আনন্দ করছে সবাই মিলে। তো এখন কাকিমা ওকে একটু আশীর্বাদ করছে, এই যে প্রদীপ ধূপ মিষ্টি যা আর কি ধূপ দিয়ে। তো আর ওরা দেখো মজা করছিল কেক নিয়ে, আর এই যে ধান দুব্য দিয়ে আশীর্বাদ করলো, চন্দনের ফোঁটা দিল। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার আর সাবস্ক্রাইব করে পাশে থেকো। টাটা।